আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকার ঐতিহ্যবাহী গাজী ফার্নিচার সর্বদা সবসময় চিটাগং সেগুন কাঠের উপর বিজনেস করে, তাদের কোয়ালিটিটা 100% অথেন্টিক রেখে যে কোনো ফার্নিচার তৈরি করে। আজকে কথা বলবো 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল নিয়ে। খুবই বাজেট ফ্রেন্ডলি একটি ডাইনিং টেবিল হবে, খুবই কম দামের ভিতরে দিয়ে দেবো, সারা বাংলাদেশে ডেলিভারি করে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের এই চেয়ার গুলো করা হয়েছে সলিড 1.5 ইঞ্চি কাঠের উপর কার্ভ করে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা চেয়ার যে কোনো ফুল ভিক্টোরিয়া হোক সেমি ভিক্টোরিয়া হোক আমরা কার্ভ করে দেই, যাতে আপনি বসলে একটি আরামদায়ক ফিল পান। এই প্রত্যেকটা চেয়ার কার্ভ করে দেওয়া হয়েছে যাতে আপনি বসলে আপনার পিঠের সাথে পুরোটা চেয়ার জুড়ে থাকবে, আপনি বসলে একটা আরামদায়ক ফিল পাবেন। আমাদের প্রত্যেকটা লতা পাতায় করে দেওয়া হয়েছে গোল্ডেন ও ব্ল্যাক কমিউনিকেশন, খুবই সুদক্ষভাবে আমাদের হাতে কাজগুলো করে দেওয়া হয়েছে, হাতে খোদাইকৃত নকশা। এই টেবিলটারও চারো পাশে লতার একটি প্যানেল ঘুরে গিয়েছে, তারপর একটু ঢাল হয়ে নিচে একটি প্যানেল করে দেওয়া হয়েছে নকশার। রুইতনের ভিতরে ফুল দিয়ে দুই সাইডে দুটা পাতা দিয়ে খুবই সুন্দরভাবে চমৎকার ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। পায়াটা করা হয়েছে ফুল ভিক্টোরিয়া পায়া, সলিড 5-5 কাঠের উপরে এই পায়াটা করা হয়েছে। উপরে ব্যবহার করা হয়েছে 10 mm মোটা গ্লাস। যাদের এই ডাইনিং টেবিলটি ভালো লাগে সরাসরি ডিসপ্লেতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে দেখে নিতে পারেন। প্রবাসে বসে যারা আসেন, যাদের আত্মীয় স্বজন ঢাকার ভিতরে বা আশেপাশে আছে, তারা সরাসরি এসে আমাদের শোরুমে ফার্নিচার গুলো দেখে নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটার প্রাইস চাচ্ছি আমরা অনলি 65,000 টাকা হলে সারা বাংলাদেশে চলে যাবে এই ডাইনিং টেবিলটি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।